নমস্কার। প্রত্যেকের এখন একটাই দাবি, বিজেপি এখন যে অবস্থাতে দাঁড়িয়ে আছে সেটা থাকুক, কিন্তু এর থেকে যেন বিজেপির অবস্থা আরও নিচে নেমে না আসে, তার জন্য বিজেপি যেন একদমই তৃণমূলের কোনো নেতা নেত্রীকে বিজেপিতে যোগদান না করায়। এখন ঘটনা হচ্ছে, এই দিন নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি পশ্চিমবঙ্গে ঘটে যাওয়া RG Kar এর ঘটনা সংক্রান্ত বিষয়ে এবং গতকালকে যুব সমাজ যে নবান্ন অভিযানের ডাক দিয়েছিল সেই সংক্রান্ত বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা তার বিভিন্ন দপ্তরের মন্ত্রীদের সাথে আলোচনা করেছে এবং সেই বৈঠকেই মমতা বন্দ্যোপাধ্যায় গুরুত্বপূর্ণ মন্ত্রী অরূপ রায়, শোভনদেব চট্টোপাধ্যায়, ফিরহাদ হাকিম, মলয় ঘটকের মতো মন্ত্রীদেরকে ধমকও দিয়েছে বলে জানা যাচ্ছে। আর এখান থেকেই আরও একটি যে গুরুত্বপূর্ণ খবর বেরিয়ে আসছে তা হলো, এই দিনের বৈঠকের বিষয়ে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করলেন, ক্যাবিনেট মিটিংয়ে তার লোক ছিল। এই দিন নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন দপ্তরের মন্ত্রীদেরকে নিয়ে যে বৈঠক করেছেন এবং বৈঠক চলাকালীন বিভিন্ন দপ্তরের মন্ত্রীদেরকে যে ধমক দিয়েছেন, সেই সমস্ত মন্ত্রীদের মধ্য থেকে অনেকে বৈঠক শেষ হওয়ার পরে শুভেন্দু অধিকারীকে ফোন করে সমস্ত কিছুই জানিয়েছেন বলে দাবি করলেন শুভেন্দু অধিকারী। পশ্চিমবঙ্গ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রীদের কাছে জানতে চেয়েছেন কেন তারা RG Kar কাণ্ডসহ নানা ইস্যুতে সোশ্যাল মিডিয়াতে সক্রিয় নন, কেন দলের হয়ে তারা পোস্ট করছেন না, কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টুইট রিটুইট করছেন না, কেন আইপ্যাক কিংবা ফ্যামের পোস্ট ছড়ানোর বিষয়ে তারা উদ্যোগ নিচ্ছেন না।